আপনারা কি ঘরে বসে CP র স্বাদে meatball তৈরি করতে চান? আসুন দেখাই কিভাবে তৈরি করবেন খুব সহজ। এখানে আমি দুই পিস পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব। হাড় ছাড়া হাফ কেজি মুরগির মাংসের মধ্যে পাঁচ ছয় কোয়া রসুন, আট দশটা কাঁচামরিচ একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আলাদা পাত্রে তুলে নিব। ব্লেন্ড করা মুরগির মাংস নিয়ে নিব। স্বাদ মতন লবণ দিব, হাফ চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ টমেটো কেচাপ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এর সঙ্গে ব্লেন্ড করা পাউরুটিগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। সাদা তেল হাতে মাখিয়ে নিয়ে লাড্ডুর মতন করে আমি গোল গোল করে নিব। পানিটা কুসুম গরম হলে একটা একটা করে আমি meatballগুলো দিয়ে দিব। দশ মিনিটের জন্য আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি meatballগুলো একটি পাত্রে তুলে নিব। ফ্রাই প্যানে পরিমাণ মতন সাদা তেল দিয়ে meatballগুলোকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলাকে একটি পাত্রে তুলে নিব। meatballগুলোকে স্টিকে আমি পরিবেশন করে নিব। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের CP র স্বাদের meatball. আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকুন।